বাংলাদেশের সেন্ট মার্টিন দ্বীপ নিয়ে অনেক কথা অনেক কথা কাটাকাটি হয়েছে, অনেক কথা চালাচালি হয়েছে রাজনীতির ময়দানে। এখন এই ইউনূসের আমলে বাংলাদেশের সেন্ট মার্টিন দ্বীপ কিন্তু আমেরিকা অলরেডি নিয়ে নিয়েছে। এই ইউনূস মেডিকুলাসলি ডিজাইন করে, মেডিকুলাসলি প্ল্যান করে সেন্ট মার্টিন দ্বীপ আমেরিকাকে ইউজ করার জন্য দেবে, এই শর্তে ইউনূসকে কিন্তু তারা ক্ষমতা এনেছে। আমেরিকা যার বন্ধু হয় তার শত্রুর প্রয়োজন নেই।
সেন্ট মার্টিন দ্বীপে মার্কিন ঘাঁটি।
A U S Air Force plane landed in Chittagong on Sunday. This is a C one thirty J Super Hercules.
বাংলাদেশের একজন ইসলামী স্কলার এনায়েতুল্লাহ আব্বাসী তার বক্তব্য একটু শুনে আসি।
ইন্টারিম গভর্নমেন্টে যারা আছে, এটা একেবারে মার্কিন ইন্ধনেই বসানো হয়েছে এদেরকে। এরা আসলে কেউ দেশপ্রেমিক নয় কিংবা ভালো রাজনীতিবিদও নয় এবং এদেশের মাঠের মানুষের সাথে তাদের কোনো সম্পর্ক নেই। এটা তার এই প্ল্যান আমেরিকার, যে এখানে এসে তার জুৎসই লোকগুলোকে বসাতে পেরেছে। এরপর আমি আগেও বলেছিলাম যে তার বি প্ল্যান হচ্ছে মার্শাল ল আনা যায় কিনা। তারপর তার সি প্ল্যান, সেটা হচ্ছে যে এখানে সিভিল ওয়ার করাবে বাংলাদেশে, গৃহযুদ্ধের মাধ্যমে বড় ধরনের জেনোসাইড হবে, তারপর এখানে সেনা শাসনকে প্রলম্বিত করে সে তার ইচ্ছেগুলো পূরণ করবে। এই কথাগুলো বহুবার বলে এসেছি।
সেন্ট মার্টিন দ্বীপ যদি আমেরিকার হাতে চলে যায় তাহলে তার ক্ষতি, ইউনূসের কি কোনো ক্ষতি হচ্ছে? ইউনূসের কোনো লস হচ্ছে? বিন্দু মাত্র তাদের লস নাই। কারণ কি, তারা এই ক্ষমতা থেকে নামার সঙ্গে সঙ্গে তারা চলে যাবে তাদের বাপ দাদার সেই দেশ আমেরিকায় যেয়ে পাড়ি জমাবে। কিন্তু সারা জীবন ভুক্তভোগী হবে কারা? এই বাংলার সাধারণ মানুষ, বাংলার কৃষক, বাংলার শ্রমিক, বাংলাদেশকে যারা ভালোবাসে, বাংলাদেশ প্রতি যারা ধারণ করে বুকে, তারাই একদম সাফার ভোগ করবে। প্রিয় দর্শক, আমাদের মনে আছে আমাদের মাননীয় প্রধানমন্ত্রী বারে বার বলেছেন, বারে বার বলেছেন, অনেক বক্তব্যে বলেছেন যে আমি যদি সেন্ট মার্টিন দ্বীপ কোনো একটি দেশকে লিজ দেই বা কোনো একটি দেশকে ব্যবহার করার জন্য দেই, তাহলে কিন্তু আমার সরকারের থাকতে কোনো সমস্যা হয় না। বারে বার বলেছেন। এই রেজনা চৌধুরী, এই যে পরিবেশ উপদেষ্টা রেজনা চৌধুরী, হ্যাঁ রেজওয়ানা চৌধুরী জাফলং থেকে পাথর ঠেকাইতে পারে না, আর তিনি সেন্ট মার্টিন দ্বীপ কিভাবে ঠেকাইতে পারে, এটা বাংলাদেশের জনগণের প্রশ্ন। সেন্ট মার্টিন দ্বীপ তিনি আমেরিকাদের দখল দিয়ে, আমেরিকাদের স্থান দিয়ে সেন্ট মার্টিন দ্বীপ, সেই দ্বীপ কিভাবে তিনি রক্ষা করতে পারবেন আমেরিকার কাছ থেকে? This is not possible for Bangladesh. একবার যদি সেন্ট মার্টিন দ্বীপ সেই আমেরিকা নিয়ে যায়, বা যে সেন্ট মার্টিন দ্বীপ আমেরিকাকে দিয়ে দিয়েছে ব্যবহার করার জন্য বা তাদের ঘাঁটি করার জন্য, সেই সেন্ট মার্টিন দ্বীপ কোনোভাবেই এই বাংলাদেশের প্রশাসন কোনোভাবেই তারা রক্ষা করতে পারবে না, কোনোভাবে তারা ফিরিয়ে আনতে পারবে না। এই সেন্ট মার্টিন দ্বীপ ফিরিয়ে আনতে পারবে সে বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা, একমাত্র বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা এই সেন্ট মার্টিন দ্বীপ ফিরিয়ে আনতে পারবে।
ওই ক্যাশ বিক্রির মুচলেখা দিলে আমিও ক্ষমতায় থাকতে পারতাম। আর এখনো যদি ওই বলি যে না, ওই সেন্ট মার্টিন দ্বীপ বা আমাদের দেশ কারো কাউকে লিজ দেবো, তাহলে আমার ক্ষমতা থাকার কোনো অসুবিধা নেই, আমি জানি সেটা, কিন্তু আমার দ্বারা সেটা হবে না।
প্রিয় বন্ধুরা, আপনাদের মনে আছে বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা কি বলেছিল? বারংবার তিনি বলেছেন, বারংবার তিনি বলেছেন, কিন্তু আমরা তখন তার কথায় কোনো পাত্তা দেয় নেই। এই বাংলাদেশের জনগণ শেখ হাসিনার কথায় তখন কিন্তু কোনো পাত্তা দেয় নেই। হয়তো তখন কিন্তু আমরা দেখেছি বিএনপি, জামাত বা বিভিন্ন ধরনের সাংবাদিক শেখ হাসিনাকে কটাক্ষ করে কথা বলছে যে না, সেন্ট মার্টিন দ্বীপ তারা চায় না বা আমেরিকা সেন্ট মার্টিন দ্বীপ চায় না। কিন্তু আমরা দেখলাম যে ইউনূস সরকার আসার পরেই সেন্ট মার্টিন যাওয়া জনগণের বন্ধ করে দিয়েছে। ইভেন সেন্ট মার্টিন নাকি পাসপোর্ট লাগবে, সেন্ট মার্টিন যাইতে নাকি পাসপোর্ট লাগবে, ভিসা লাগবে সেন্ট মার্টিন যাইতে। এই রেজওয়ানা চৌধুরী, রেজওয়ানা চৌধুরী সরকার, সে রাজাকারের বাচ্চা রেজওয়ানা চৌধুরী কিন্তু এভাবেই বাংলাদেশের জনগণের প্রতি দিক নির্দেশনা দিয়েছিলেন যে সেন্ট মার্টিন দ্বীপে আর যেতে হবে না। সম্পূর্ণভাবে সেন্ট মার্টিন দ্বীপ এখন আমেরিকার দখলে। ফ্যাসিস্ট দখলদার খুনি দেশ বিক্রিকারী ইউনূস এবং আমেরিকাকে তাড়াইতে বাংলাদেশের জনগণকে ঐক্যবদ্ধ হইতে হবে। শেখ হাসিনার হাতকে শক্তিশালী করতে হবে। শেখ হাসিনার সরকার আবার এই বাংলাদেশে প্রতিষ্ঠা করতে হবে। শেখ হাসিনার সরকার বাংলাদেশে প্রতিষ্ঠা হইলে বাংলার আপামর জনসাধারণ শান্তি পাবে। বাংলাদেশে কোনো প্রকার দখলদারের স্থান হবে না।
জনতাকে সাথে নিয়ে আমরা দুর্বার, শেখ হাসিনার সরকার বারবার দরকার। Once again Sheikh Hasina, once again Sheikh Hasina, once again Sheikh Hasina. Joy Bangla, Bangla, জিতবে আবার নৌকা।